আজকে দুপুরবেলা রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি বারুইপুরে। কিছু নিজের জিনিসপত্র কেনার আছে, তো সেই জন্য। তো কী কেনাকাটা করি না করি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে মা যাচ্ছে না, আজকে আমি একাই যাচ্ছি। ভিডিওটা দেখতে থাকুন। নিজের কিছু দরকারি জিনিসপত্র কেনার ছিল, আর মা বলল যে মা যাবে না, সেই জন্য কিন্তু আমি দুপুর দুপুর একবারে স্নান টান সেরে রেডি হয়ে নিয়েছি, কারণ এই শীতকালে সন্ধ্যেবেলা বেরোলে খুব কষ্ট হয়। তো যাই হোক, যাচ্ছি এখন বারুইপুরে। আর বারুইপুরে হেন কোনো শপ নেই যেটা বারুইপুরে নেই, সব কিছু কিন্তু বারুইপুরে রয়েছে। লেন্সকার্ট থেকে আরম্ভ করে টাইটান থেকে আরম্ভ করে এম বাজার, স্টাইল বাজার, সমস্ত কিছু। তো প্রথমে আমি যাব এম বাজারে। এম বাজার থেকে বেশ কিছু জিনিসপত্র কেনার আছে, তারপরে বাকি দোকানগুলোতে যাব। আর অনেকদিন পরে একা একা বেরোলাম। যখনই বারুইপুরে জিনিসপত্র কিনতে যাই মায়ের সাথেই বেশিরভাগ যাই, অন্য কোথাও একা যাই কিন্তু জিনিসপত্র কিনতে মার সাথে যাই। তো মা যাচ্ছে না, আমি একাই যাচ্ছি। আর আমি কিন্তু চলে এসেছি এম বাজারের একদম কাছে। তো এরপরে নামবো, নেমে এম বাজার থেকে একটা ফেস ওয়াশ নেওয়ার আছে, ফেস ওয়াশটা নেবো, আর নেবো একটা ওয়াইপস। তো এটা নিলেই এম বাজার থেকে কেনাকাটা কমপ্লিট। তারপরে নিলাম পিয়ার্সের বডি ওয়াশ, আর তারপর আমার ওষুধ কেনার ছিল সেগুলো কিনলাম। কিনে চলে এসেছি এই পকোড়ার দোকানে। এই পকোড়ার দোকানে যে আলু ভাজাটা পাওয়া যায় ওটা আমার ব্যক্তিগতভাবে এত ভালো লাগে যে কী বলবো, ভীষণ ভালো লাগে। সচরাচর আমি রাস্তার ওপরে দোকান থেকে কিছু কিনি না, কিন্তু ওটা খেতে আমার খুবই ভালো লাগে। এরপর অটোয় বসে পড়েছি আর তারপরে চলে এসেছি বাড়িতে। তো এবার কী কী কিনেছি না কিনেছি সবটাই আপনাদের দেখাবো। আর একদম এক ঘন্টার মধ্যে গেলাম, কিনলাম, চলে এলাম। 3টেয় বেরিয়েছি, 4টের মধ্যে বাড়ি চলে এসেছি। এক ঘন্টার মধ্যেই সব কিছু কমপ্লিট। আর এখানে এই যে বডি ওয়াশটা নিয়েছি, পিয়ার্সের বডি ওয়াশটা ইউজ করি শীতকালে। এখানে নিয়েছি 3টে ওয়াইপস, তার সাথে নিয়েছি একটা ফেস ওয়াশ, বডি অয়েল, আর আমার কিছু ওষুধ কেনার ছিল সেগুলো। এই কটা জিনিসপত্রই কেনাকাটা করেছি। ননস্টিকের একটা প্যান কেনার ইচ্ছা ছিল, কিন্তু ওদিকটা যাওয়া হলো না, ওই জন্য আর কেনা হয়নি। তো এই কটাই কেনাকাটা করে চলে এসেছি বাড়িতে। আর এরপরে একটু রান্নাবান্না করছি। হঠাৎ হঠাৎ করে ইচ্ছে করে কিছু রান্নাবান্না করতে। তো এখানে ময়দা, আটা, চিনি আর তেল নিয়ে নিয়েছি। তো এগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে এরকম ময়দার মেখে একটা ডো তৈরি করে নিয়েছি। এরপরে একটু একটু করে লুচি ভাজার মতন করে কেটে নেব, লিচি করে নেব। তো এখানে দেখুন সব লিচি করা হয়ে গেছে। আর এরপরে প্রতিবারে মা বেলে দেয়, তো এবারে আর মা বেলেনি, আমিই বেলেছি। তা আমি খুব একটা ভালো বেলতে পারি না, যেরকম পেরেছি সেরকমই বেলেছি। আর এখানে করবো একটু আলুর দম, নিরামিষ আলুর দম, তাই জন্য সাদা তেল বদলে সর্ষের তেল নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি আলু সেদ্ধ করে নিয়েছি। এখানে কড়াইশুঁটি, টমেটো, আদা বাটা, লঙ্কা রয়েছে। তো কড়াইয়ে সাদা তেল দিয়েছি, এখানে কিছু গুঁড়ো মশলা রয়েছে। কড়াই সর্ষের তেল দিয়ে সর্ষের তেলে রান্নাটা করবো বলে সর্ষের তেল দিয়ে আলুগুলো খুব ভালো করে ভেজে নিচ্ছি। এখানে রয়েছে কিছুটা গোটা জিরে। এবার কড়ার মধ্যে আদা দিয়ে দিয়েছি, সর্ষের তেলের মধ্যে আদা দিয়েছি। এরপরে টমেটো, কড়াইশুঁটি, লঙ্কা সব কিছু দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এগুলো টমেটোটা একটু গলে গলে গেলে তারপরে গুঁড়ো মশলাগুলো সমস্ত দিয়ে দিলাম। এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব কিছুই কিন্তু একটু একটু করে নিয়েছি। আর এখানে আলু ভাজা তো হয়েই গেছে, আলু ভেজে রেখে দিয়েছি। তো সেগুলো এখন আলু ভাজাটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে খুব ভালো করে কষাবো। খুব ভালো করে কষানো হয়ে গেলে তারপরে কিন্তু জল দেবো। তার মধ্যেখানে নুন, চিনি সমস্ত কিছু দিয়ে দিয়েছি। তো জল দিয়েছি, জল দিয়ে দেখুন এখানে ফুটছে। তো একদম মাখা মাখা করব। আর নামানোর আগে সানরাইজের যে আলুর দম মশলা আছে সেটা দিয়েছিলাম। তো দেখলাম খুব ভালো খেতে হয়েছে। এরকম মাখা মাখা অবস্থাতেই কিন্তু নামিয়ে নেব। তো এখানে আলুর দম রেডি হয়ে গেছে পুরোপুরি। আর এরপর একটু সুজি করে নেব। তো সুজি করাটার ভিডিও করা হয়নি। তো এখানে যতটা পরিমাণে সুজি ততটা পরিমাণে চিনি দিয়ে, ঘি দিয়ে ভেজে আর জল দিয়ে নরম করে নিয়েছি। এবার নামিয়ে নেব। এই দানা দানা সুজিটা খেতে খুব ভালো লাগে। আর এবার লুচি করব। কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেল দিয়ে তারপরে লুচিগুলো বেলা হয়ে গেছে, একটা একটা করে ছাড়বো। আর লুচি যদি খুব ভালো ফোলে না, এত ভালো লাগে মনটা কী বলবো। এখানে আলুর দম হয়ে গেছে, একদম মাখা মাখা আলুর দম। মা বলেছিল ঝোল যেন না করি, মাখা মাখা করি, সেই জন্য রাত্রে যেহেতু লুচি দিয়ে খাবো সেই জন্য। তো এখানে দেখুন একটা লুচি দিয়েছি, আর এত সুন্দর করে ফুলেছে যে লুচি করার ইচ্ছাটা যেন আরও বেড়ে গেল। লুচি যদি না ফোলে খুব মনটা খারাপ হয়ে যায়। তো এখানে লুচিটা একদম মানে টোপা হয়ে বড় হয়ে ফুলে উঠেছে। তা আমি বেশি না, 4-6টা মতো করেছিলাম খাওয়ার জন্য। তারপরে রাতের লুচিগুলো মাই করেছে। তো এখানে কিন্তু মোটামুটি সব কিছু রান্না কমপ্লিট। এখানে রয়েছে আলুর দম, আলুর দমও কমপ্লিট হয়ে গেছে। আলুর দমটা দেখতে যেমন ভালো হয়েছে, খেতেও খুব ভালো হয়েছে। এখানে রয়েছে লুচি, ফুলকো ফুলকো লুচি রয়েছে, আর তার সাথে রয়েছে কিন্তু সুজি। ভেবেছিলাম সুজির পায়েস করে দেওয়া হলাম, মা বললো এই দানা দানা সুজিটা ভালো লাগে, তুই দানা দানা সুজিটাই কর। তারপর করলাম সুজি। তো আজকে রাতের খাবারও হয়ে গেল, বারুইপুর থেকে ঘুরে এসে একেবারে করে নিলাম। তো আজকে ভিডিওটা এটুকুই, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওতে।